আমার বন্ধুটা একদম বিশ্বাসঘাতক, আমার বউ বিশ্বাসঘাতক। বউ কি বউ বললে এখন মুখে খারাপ কিছু আসবে বলতেছি না। দুজনের থানায় আছে হেফাজতে, কোর্টে চালান করছি, কোর্টে আছে এখন।
Raozan এ ছাত্রদল কর্মী বন্ধুর বউকে ভাগিয়ে নিয়ে এক মাস ধরে ঘরবন্দি করে ধর্ষণের অভিযোগে সমন্বয়ক হিসেবে পরিচিত মোহাম্মদ মোজাহিদ ইমন ওরফে ইমাম নামে এক যুবককে থানা পুলিশের কাছে সোপর্দ করেছে জনতা। গত শনিবার ২৯ জুন রাতে Raozan পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের গহিরা এলাকায় বন্ধুর স্ত্রীকে সহ হাতে নাতে ধরে Raozan থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়। ইমাম Raozan পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের গহিরা এলাকায় বসবাসকারী গার্মেন্টস কর্মী হারুনুর রশিদ ও কোহিনুর বেগম দম্পতির ছেলে। স্থানীয়দের ভাষ্য, ইমনের নানি Raozan এ ভাড়া বাসায় থাকতেন। নানির সঙ্গে বেড়ে উঠলেও তার জন্মস্থান সম্পর্কে কেউ সঠিক তথ্য জানাতে পারেনি। ভুক্তভোগী ইমদাদুল হক এনামের ভাষ্য, ইমনের বাসার অদূরে ছিল তার বন্ধু ছাত্রদল কর্মী এমদাদুল হক এনামের ঘর। দুজনের বন্ধুত্ব দীর্ঘদিনের। এনামের বাসায় যাতায়াত ছিল ইমনের। এর মধ্যে ইমনের সঙ্গে এনামের স্ত্রীর পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। ঘনিষ্ঠ হতে থাকে দুইজন। গেল মে মাসের ২৫ তারিখ কাউকে কিছু না বলে ঘর থেকে বের হয়ে যান এনামের স্ত্রী। ফিরে আসেন ২৮ মে। এরপর ৩১ মে আবারও উধাও হয়ে যায় এনামের স্ত্রী। এরপর থেকে নিখোঁজ। সমন্বয়ক ইমন তার বন্ধু এনামকে সান্ত্বনা দেয়। থানায় মামলা করার সময় ইমনও গিয়েছিল। সর্বশেষ গেল শনিবার রাতে ইমনের বাসা থেকে এনামের স্ত্রীকে সহ ধরে থানা পুলিশের নিকট সোপর্দ করে জনতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, শত শত মানুষের উপস্থিতিতে ইমন ও তার বন্ধুর বউকে এনে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। সে বখাটে টাইপের ছেলে, বিভিন্ন অপকর্মে জড়িত, এটা জনগণের কথা বলে দাবি করেছেন Raozan থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া। তিনি আরও বলেন, স্থানীয় জনতা দুইজনকে আটক করে থানা পুলিশের কাছে সোপর্দ করে, পরে তাদের দুজনকে আদালতে সোপর্দ করা হয়। এ বিষয়ে ভুক্তভোগী ছাত্রদল কর্মী ইমদাদুল হক এনাম বলেন,
এই তো বিশ্বাসঘাতক, আমার বন্ধুটা একদম বিশ্বাসঘাতক, আমার বউ বিশ্বাসঘাতক। বউ কি বউ বললে এখন মুখে খারাপ কিছু আসবে বলতেছি না। দুজনের থানায় আছে হেফাজতে, কোর্টে চালান করছি, কোর্টে আছে এখন। মামলা করছি বলতে থানায় Raozan থানা করছি। এখন ওই আমার কাবিননামাটা তুলে নিয়ে আনছি, ওইটার কারণে Raozan থানায় মামলা নেয় নি।
জি।
এখন আমি আবার ওই কোর্ট থেকে কাবিননামাটা নিয়ে এখন Raozan থানায় আবার মামলা করতেছি, চালান করে দিয়েছি কোর্ট থেকে, কোর্টে চালান করছে। ঘটনাটা বইয়া বলতে আমি আপনাদের সুন্দর কথা বলি, ঈদের পর থেকে মেয়ে আমার বউ আমার থেকে দূরে সরে যায়, কথা বলতে চাই না। তার থেকে বারবার মানে বলি কি কথা বলতে চাও না, ভালো লাগে না।
জি।
তারপরে এরপর থেকে বলে যে ডিভোর্স ডিভোর্স এরকম চলতে থাকে। তো আমি এখন যখন জানাতে চাই এই ব্যাপারটা, যে আমার হুমকি দেয় তোর ফ্যামিলিকে মেরে ফেলবো, তোর ফ্যামিলিকে ধ্বংস করে দেবো, তোদেরকে রেহাই দিব না, তোদের নামে মামলা করবো, এরকম হুমকি দিত 2-3 মাস। তা না পারতাম না আমার ফ্যামিলিকে, এই ফ্যামিলিকে জানাই আর কি, মেয়ের ফ্যামিলিকে, মেয়ের ফ্যামিলি আমার আত্মীয়। জানানোর পর এই মেয়ের ফ্যামিলি এই বলে যে মেয়ে কলেজে গেছে আর আসে নাই।
তো টেকিং টেকিং 25 তারিখের কথা গত মাসের। তো টেকিং টেকিং করে আমি পুলিশ প্রশাসন দিয়ে মেয়ে 28 তারিখ নিজ দায়িত্ব করে চলে আসছে। ওই ছেলেটার সাথে ঘুরতে গেছে কক্সবাজার আর কি, আবার নিজ দায়িত্বে চলে আসছে।
আচ্ছা।
তারপর লাস্টে এই 31 তারিখ ওর বাবা আনুষ্ঠানিকভাবে কথা বলার জন্য আমার ঘরে আসছিল আর কি। তখন ওর বাবা যখন ফতেহাবাদ মেয়ে বলে আবার নাকি বাইরে গেছে।
আচ্ছা।
আমরা 23 দিন পাই 24 দিন অনেক জায়গায় খোঁজাখুঁজি, আত্মীয় স্বজন, কলেজ বলেন, একটা জায়গা বাকি রাখিনি, সব জায়গায় খোঁজাখুঁজি করছি। এখন মেয়ে আমার গহির আজাদ চৌধুরীর বাড়িতে আমার ঘরের সামনে আর একটু সামনে যাই, মানে 2 মিনিট লাগবে আর কি। মেয়ে এখানে 23 দিন ছিল। কার সাথে? আমার বন্ধুর সাথে পরকীয়া। হয়েছে 1 বছর 5 মাস সম্পর্ক, টোটাল মিলে 8 বছর আমাদের রিলেশনশিপটা। হ্যাঁ, একটা বাচ্চা হওয়ার কথা, আমাদের বোর্ড মানে 3 মাস প্রেগনেন্সি ছিল আর কি। এখন সে বলছিল সে রাখবে না।
আচ্ছা।
কেন রাখবে না? তাই তার ফ্যামিলি জানলে সে পড়ালেখা করতে পারবে না। তো এখন এর আমরা বিভিন্ন ধরনের বা বুঝাইলাম, কিন্তু বুঝতেছে না, আমার মানে পাগল বানিয়ে ফেলতেছে অপারেশন করার জন্য। তো আমরা বাধ্য হয়ে অপারেশন করছি, মানে এর সিগনেচার নিয়ে, আবার তার আমার না, দুজনের সিগনেচার নিয়ে। আমি তো এর উপযুক্ত শাস্তি চাই ভাই, এর তো শাস্তি মৃত্যুদণ্ড ছাড়া কিছু হবে না। এর তো পুলিশ প্রশাসন আজকে ধরবে কালকে ছেড়ে দেবে। এটা তো পুলিশ প্রশাসন এখন আইন, বাংলাদেশে আইন কোনো আইন নেই ভাইয়া, আমি আইনে কোনো কিছু পাচ্ছি না। আমি তো এদের শাস্তি চাই ভাইয়া, অনেক শাস্তি চাই। আমার আজকে 3 মাস আমার কি কষ্ট, কি পরিমাণ জ্বালাইছে, আমার যে যে হুমকি দিছিল কালকে, কি আমি কিভাবে ধরছি আপনার সেটা বলি। এ হচ্ছে আমার পুলিশ বন্ধু।
আচ্ছা।
এই মেয়ে 31 তারিখ যাওয়ার পর থেকে সে আমার সাথে থানা মামলা করতে গেছে। আমার ঘরে এসে আমার বোঝাচ্ছে মেয়ে চলে আসবে, ধৈর্য ধর, আমার সাথে চা নাস্তা খাচ্ছে। একদিন তার সন্দেহ করতেছি, সন্দেহ করতেছি, সন্দেহ করতেছি, এরকম অনেকদিন চলতে থাকে, চলতে থাকে, চলতে থাকে। আমি তার বাসায় গেছি কালকে আমার ফ্রেন্ড নিয়ে, সে তো দোকানদারি করে জেমসের, সে দোকান আছে। আমি পুরো ঘর তন্ন করে খুঁজলাম, তার কাপড় ফুপড় পাইলাম, কাপড় দেখলাম, দেখতেছি বোরকা দেখলাম, দেখতেছি তার দেখলাম না ঘরে। দেখতেছি অনেক খোঁজাখুঁজির পর আমি ছাদে উঠছি, ছাদে দেখতেছি কত সুন্দর ছাদ উপরে ছবি তুলছে এবং তার সাথে কক্সবাজার ঘুরতে গেছে, এরকম পিক, বিভিন্ন ধরনের নেগেটিভ পিক সবগুলো আছে আমার কাছে, মানে মোবাইল থেকে পাইছি আর কি। আমার মেয়েকে আমি কালকে পাওয়ার পর 2 ঘন্টা ঘরে আটকে রাখছিলাম, আমার ঘরে, আমার পার্সোনাল রুম আর কি। মানে আমি ওর থেকে জিজ্ঞেস করতে চাইছিলাম আর কি, কিছু হয়েছে কিনা তোমাদের মধ্যে। এ আমার কি বলছে, ভাই হিসেবে আশ্রয় দিছে, ওইটাও বলছে যে কি বোন হিসেবে আশ্রয় দিছে, আমি কিছু করিনি। কিন্তু মেয়ের হঠাৎ আমি মেয়ের মোবাইল সাইড থেকে মোবাইল পাইছি, মোবাইলটা নেওয়ার পর ওই ছেলেটার থেকে লক করছি, যেটাই মনে সমন্বয়ক আর কি।
জি, জি।
এটা লক খোলার পর মানে এই দেখতে পেলাম আর কি। বলতে গেলে আমার চাকরি কত সুন্দর, আমার সব কিছু কত সুন্দর ছিল, এই মেয়ে যে আমার এত পরিমাণ ধ্বংস করবে। আর এক ছেলেটা বন্ধু কিরকম বিশ্বাসঘাতক, যে বন্ধু আমার সাথে দিন রাত পড়ে থাকতো, এই বন্ধু এরকম কাজ করবে। অথচ সে জানতো আমার বিয়ে হয়েছে, সে জানতো আমার বাচ্চা নষ্ট হয়েছে, তার জানা সত্ত্বেও সে বিয়ে না করে 1 মাস কিভাবে ওর বাসায় রাখলো। বাংলাদেশ কি পুলিশ প্রশাসন নাই ভাই? আমি কি এর কিছু পাবো না? আইন সহযোগিতা কিছু পাবো না?
আমারে কালকেও হুমকি দিচ্ছে, এখন আজকে থানায় হুমকি দিচ্ছে, এখানে কোর্টে, মানে বলে যে আমরা ধ্বংস করবো, আমরা শেষ করবে, এসব বলতেছে। মানে এগুলো কার সহযোগিতা পাচ্ছে? আমি তো জানি না, অপরাধী তো অনেক অপরাধী, এদের তো ক্ষমা, অপরাধী বলে গেলে এতে তো আইনের হাতে তুলে দিয়েছে, জনগণের হাতে তুলে দিলাম তো দুজনকে মেরে ফেলতো ভাইয়া।